হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, জানেন যে আমাদের পিরোজপুর জেলার একটি নাজিরপুর উপজেলা একটি অর্থনৈতিক উপজেলা বলা চলে। এখানে রয়েছেন ভাসমান বাজার, এখানে রয়েছে বিভিন্ন বিজনেস। তারপরেও আমাদের এই পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা কেন জানি অনুন্নত, অবহেলিত। আমরা একজন সাংবাদিকের সাথে কথা বলবো, কেন এই অবহেলিত, কেন এই অনুন্নত। অনেক সংবাদ পড়েছেন নাজিরপুরকে নিয়ে, নাজিরপুর ভাসমান বাজারকে নিয়ে। আসলে নাজিরপুর কেন অনুন্নত এবং অবহেলিত?
আসলে পিরোজপুর এক আসনে নাজিরপুর একটি বড় একটি উপজেলা এবং এখানে নাজিরপুরে এই এক আসনের সবচেয়ে ভোটার সংখ্যা বেশি, কিন্তু সেই তুলনায় পিরোজপুরের এই নাজিরপুর উপজেলার যে রাস্তাঘাট এটি অত্যন্ত খারাপ এবং আমি কয়েকটি এখানে নিউজ কভার করেছি। তো প্রত্যেকটা মানুষের ভিতরেই আসলে দেখলাম যে বিভিন্ন ধরনের ক্ষোভ প্রকাশ করে তারা। আসলে এখানে যে জনপ্রতিনিধি ছিল তার আসলে সে কি কাজ করেছে এটা জানি না, কারণ এখানে যারা আপনার ভোটার যারা আছে বা যারা এখানে বসবাস করে প্রত্যেকেই তাদের পূর্বের যারা ছিল সংসদ সদস্য তাদের প্রতি খুব একটি ক্ষোভ প্রকাশ করে যে তারা আসলে সংসদ সদস্য হয়ে এখানে একজন মন্ত্রীও ছিল, তো তারা আসলে এখানে তেমন কোনো কাজ করেনি। এখানে শুধু রাস্তাঘাট না, এখানে হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন যে সরকারি যে স্থাপনা বা ভবনগুলো আছে সেগুলো আসলে দেখলাম যে খুবই খারাপ অবস্থা আর কি। তো এখানে যেহেতু ভোটার সংখ্যা বেশি, একজন সংসদ সদস্য চাইলে সে কিন্তু একটা উপজেলাকে অনেক বড় কিছু করতে পারে। তো যেহেতু সরকারি উদ্যোগে এখানে তেমন কোনো কাজ হয় নাই, আমার মনে হয় এই জন্যই এখানে অনুন্নত বেশি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আমরা একটু জানার চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম যে পিরোজপুর জেলার ভিতরে নাজিরপুর উপজেলা একটি ভোটার বেশি, আমাদের পিরোজপুর জেলার ভিতরে সবচেয়ে বেশি ভোটার রয়েছেন আমাদের এই নাজিরপুর উপজেলায়। তো সামনে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আমরা সংবাদ মাধ্যম এবং সাংবাদিকের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে এখানের আমাদের পিরোজপুর এক আসনে এমনই একজন প্রার্থী চায় যে প্রার্থীরা এই মাঠ ঘাট, রাস্তাঘাট, হাট বাজারের খেয়াল রাখবে, সাধারণ মানুষের খেয়াল রাখবে, সেই প্রত্যাশা রয়েছে এই নাজিরপুরবাসীর। তো সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।